অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ালো ঘোলা ওয়েলফেয়ার সোসাইটি ও পূর্বস্থলী ২ নম্বর ব্লক জামিয়াতুল আয়াম্মা ওলামার সদস্যরা। শুক্রবার ঈদ সামগ্রী বিতরণ কর্মসূচির আয়োজন করল ঘোলা ওয়েলফেয়ার সোসাইটি ও পূর্বস্থলী ২ নম্বর ব্লক জামিয়াতুল আয়াম্মা ওলামা পূর্বস্থলী থানার অন্তর্গত হাপানিয়া গ্রামে। উপস্থিত ছিলেন পূর্বস্থলী ২ নম্বর ব্লক জামিয়াতুল আয়াম্মা ওলামার সম্পাদক মৌলানা নাসিরুদ্দিন সাহেব, সহ সম্পাদক হাফেজ অলি উল্লাহ সাহেব, ঘোলা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মৌলানা মতিয়ার রহমান শেখ, সভাপতি মৌলানা বাবর আলী শেখ, ক্যাশিয়ার সুফিয়া শেখ, সহ সম্পাদক মৌলানা মোহাম্মদ আলী সহ অন্যান্যরা। এই দিন পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকার শতাধিক মুসলমান সম্প্রদায়ের মানুষদের হাতে ঈদ সামগ্রী তুলে দেওয়া হয়। ঈদ সামগ্রী পেয়ে খুশি সকলেই।
কি সামগ্রী দেওয়া হলো?
আজ ঘোলা ওয়েলফেয়ার সোসাইটি এবং
পূর্বস্থলী ইমাম
পূর্বস্থলী ২ নম্বর ব্লক ইমাম সংগঠন জমিয়তে আইমা আল ওলামার তরফ থেকে বিশেষ ঈদের একটা উপহার খুব দুস্থ মানুষদের সামনে পরিবেশন করা হয়।
আইমাল
প্রতি বছর কি এরকম করেন?
প্রতি বছর এরকম করা হয়।
হ্যাঁ, ঈদ উপলক্ষে মানুষদের পাশে দাঁড়ানো এই আপনাদের মূল আদর্শ নাকি?
আমাদের মূল উদ্দেশ্য যে ঈদের যে আনন্দ, সেটা আমাদের সর্বস্তরের মানুষ সর্বসম্মতভাবে পারে না, কারণ অনেক দুস্থ মানুষ আছে, তারা আমাদের পাশাপাশি দাঁড়িয়ে ঈদের আনন্দ উপভোগ করতে পারে না। যাতে করে তারা আমাদের পাশাপাশি দাঁড়িয়ে আনন্দ উপভোগ করতে পারে, তার জন্যই আমরা এই সহযোগিতা করি।
আজকে কোথায় করলেন?
আজকে করলাম হাপানিয়া, পোস্ট হাপানিয়া, থানা পূর্বস্থলী, জেলা পূর্ব বর্ধমান।
বিভিন্ন পূর্ব বর্ধমান জেলা বিভিন্ন প্রান্তে মানুষেরা এসে ঈদের সামগ্রী নিয়ে গেল নাকি? পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা ঈদের সামগ্রী নিয়ে গেল।
বিভিন্ন গ্রাম থেকে এসেছে। এখানে আমাদের লোকালে KATWA এবং পূর্বস্থলীরই দেওয়া হচ্ছিল, তাদেরই টোকেন দেওয়া হয়েছিল।
এবং তার সাথে নতুন
আমরা দেখছি মানুষের এতই চাহিদা, তার সাথে আমরা কেতুগ্রাম বা অন্যান্য জায়গা থেকেও আমরা অনেক মেহমানকে পেয়েছি এবং তাদেরকেও ফেরাই নাই, তাদেরকেও আমরা দিয়েছি। এমনকি গায়ের মুসলিম তারাও আনন্দিত হয়ে আমাদের এখানে এসেছে এবং তাদের হাতেও আমরা তুলে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
আপনি কিসের দায়িত্ব আছেন?
আমি এই ঘোলা ওয়েলফেয়ার সোসাইটির একটা দায়িত্ববান মানুষ, আমি সেক্রেটারি।
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার অন্তর্গত হাপানিয়া গ্রামে ঘোলা ওয়েলফেয়ার সোসাইটি এবং পূর্বস্থলী ২ নম্বর ব্লকের জামিয়াতুল আইম্মাল ওলামার পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরকে উপলক্ষ করে গরিবদের পাশে দাঁড়ানো হয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পরব একটা খুশির দিন, তো আমরা আমাদের এলাকায় আমাদের এই মৌলানা বাবর আলী সাহেব, মতিয়ার সাহেব, হোসেন ভাই, আমাদের এদিকে <clears throat> Mahadpur ইমাম সাহেব এবং আমাদের একদম সিভিক ভাই নেড়েছে অনেক সহযোগিতা আমাদেরকে করছে।
তো আমরা চিন্তা করে দেখলাম যে ঈদ একটা খুশির দিন, খুশির দিনেও কিছু গরিব মানুষ এমন আছেন যে তারা সঠিকভাবে তাদের ঈদের খুশিটা তারা উদযাপন করতে পারে না। তো এই চিন্তাটা সামনে রেখে আমাদের ঘোলা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধাররা এবং জমিয়তুল আইমাল ওলামার পক্ষ থেকে আমরা চিন্তা করলাম যে গরিব মানুষদের হাতেও কমসে কম ঈদের দিনকে উপলক্ষ করে এতটা সামগ্রী দেওয়া যাক যে একটা পরিবার 8 জন 10 জন যতজন আছেন তারা খুশি করে কমসে কম ওই দিনটা উদযাপন করতে পারে। তো আজকে আমাদের এখানে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে পূর্বস্থলী, KATWA এবং নাদনঘাট, কেতুগ্রাম, আরও অনেকে প্রায় প্রত্যেক থানায় কম বেশি আজকে এসেছিলেন। এবং শুধু মুসলিমরা নয়, আমাদের হিন্দু অনেক মা বোনেরা এসেছেন, ভাইয়েরা এসেছেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই জামিয়াতুল আইমাল ওলামা এবং ঘোলা ওয়েলফেয়ার সোসাইটি মানুষের সেবা করে আসছে।
আপনার নাম?
আমার নাম মৌলানা নাসিরুদ্দিন, আমি পূর্বস্থলী জামিয়াতুল আইমাল ওলামার সম্পাদক।
হলো
আজকে হাপানিয়া গ্রামে ঘোলা ওয়েলফেয়ার সোসাইটি থেকে, হ্যাঁ, তরফ থেকে ঈদের সামগ্রী বিতরণ করা হয়।
কোথা কোথা মানুষ, কোথাকার?
বিভিন্ন প্রান্ত থেকে এসেছে।
বর্ধমান জেলার নাকি?
হ্যাঁ, বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে।
প্রতি বছরই কি আমরা এই অনুষ্ঠান করি?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই এরকমই করি।
ঈদ উপলক্ষে মানুষের পাশে দাঁড়ানোর মূল বার্তা।
এটাই আমাদের মূল কারণ।
আপনার নাম?
আমার নাম মৌলানা বাবর আলী শেখ।
আপনি কিসের দায়িত্ব আছেন?
আমি সভাপতি।